হ্যাঁ নাইম ভাই, তাহলে কয়টা হয়ে গেল ভাই? 8 পিস হয়ে গেছে। আচ্ছা, এগুলা কি কিনছেন ভাই? এগুলা এগুলা তাহলে টোটালে 8 পিস। আচ্ছা, টোটালে 8 পিস গরু। নাইম ভাই, তাহলে কোথায় যাবে বললেন এগুলা? গোপালগঞ্জ। আচ্ছা, একটা একটা করে দাম দেখা যাবে না? আচ্ছা, এইটা কততে কিনছেন ভাই? এটা কত কত? 31,700।
700 না,
ষাঁড় বাছুর তো না ভাই?
600 600।
আচ্ছা, 31,600 একটা ষাঁড় বাছুর শাহীওয়ালের। নাইম ভাই, এটার বয়স কেমন আসবে? আচ্ছা, এটা 3 মাসের মতো বয়স আসতে পারে। আচ্ছা, এইটা আর এই ষাঁড় বাছুরটা কত হয়েছে ভাই? এইটা 46,500। আচ্ছা, এটাও খুবই সুন্দর দেখতে, এটা 46,500।
না আমার সাথে আসেন।
আচ্ছা, এটা 46,500। আর এটা এইটা বকনা, এটা কত কত?
17,000।
17,000। আচ্ছা, এইটা 17,000। এইটা একটা বকনা, এটা 17।
18,000।
হ্যাঁ, এটা 18। আচ্ছা, এইটা 18, এইটা 18। এইটাও একটা বকনা, এইটা 24,500 বকনা। আচ্ছা নাইম ভাই, এই দুইটার বয়স কেমন আসবে? হ্যাঁ,
2.5 মাস করে আসবে।
2.5 মাস, 2.5 মাস করে বয়স আসবে না? আর এটা 24,500 বকনা।
হ্যাঁ, 24,500।
এই আরে আরে দে, এইটা 30 বকনা। আচ্ছা, এইটা 30,000। এইটা শাহীওয়ালের একটা বকনা, 3 মাস বয়স আসবে না?
এটা বেশি 4 মাস 4.5 মাস।
4 থেকে 4.5 মাস।
একবার হাই কোয়ালিটি ভাই, হাটের সেরাই
হাই কোয়ালিটির, হাটের সেরা, সেই রকম ভাই দেখতে,
একবার 100 ফুটের বাচ্চা।
অরিজিনাল, একবারে অরিজিনাল শাহীওয়াল বকনা,
বয়স কিন্তু কম।
বয়স কম। নাইম ভাই, এটা কত হয়েছে ভাই?
এটা নিয়েছি 23.5, 23.5।
এটা নিচ্ছেন 23.5। আচ্ছা, এইটা 23.5, এইটা বকনা, সেরা মানের একটা বকনা, খুবই সুন্দর। এটা
এটা নিয়েছি 25,
25, মাত্রা খুলে দেন, 25।
অনলি 25।
আচ্ছা, এইটা 25, এইটাও বকনা, এটাও শাহীওয়ালের একটা বকনা, এটা 25। নাইম ভাই, তাহলে টোটালে কয়টা হয়ে গেল?
8 পিস ভাই, 8 পিস।
8 পিস হয়ে গেল না? তাহলে টোটালে 8 পিস হয়ে গেল।
নাইম ভাই যাবে কোথায় বললেন?
গোপালগঞ্জ ভাই।
আচ্ছা, ওনারা কই? আচ্ছা ভাই আছে।
আসবে নাকি আমরা ওয়ালাইকুম সালাম।
বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই কোথা থেকে?
আমি দিনাজপুর সদর থেকে।
আপনি দিনাজপুর সদর থেকে, তাহলে গোপালগঞ্জ থেকে কে আসছে?
এই যে আমার বড় ভাইটা।
আচ্ছা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোথায়?
গোপালগঞ্জ যারা গরুর মালিক তারা গেছে অফিসে এখন।
আচ্ছা আচ্ছা, গরুর মালিক অফিসে চলে গেছে।
ওই যে অফিসে ওইখানে কাজ আছে, ওরা আসলে ভালো হতো।
ও আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা গোপালগঞ্জ কোটালীপাড়া,
গোপালগঞ্জ কোটালীপাড়া, কোটালীপাড়া।
কোটালীপাড়া থানার মাসারতারা গ্রাম।
আচ্ছা, ওখান থেকে আসছেন আপনারা।
ওখান থেকে আসছে গরু নেবার জন্য।
আচ্ছা, টোটালে কয়জন মিলে আসছিলেন আপনারা?
ওনারা গোপালগঞ্জ কোটালীপাড়া থেকে দুইজন, খুলনা থেকে দুইজন।
খুলনা থেকে আবার গোপালগঞ্জ?
হ্যাঁ, খুলনা থেকে দুইজন আর দিনাজপুর সদর থেকে একজন, আমরা পাঁচজন মোট।
আচ্ছা আচ্ছা, তাহলে কয়জন টোটালে কয়জন মিলে আসছে? পাঁচজন। আচ্ছা, আমি কথা বলবো কার সঙ্গে বলেন তো একটু।
যার সঙ্গে কথা বলবেন।
আচ্ছা আচ্ছা, ওনারা আসছে না? বড় ভাই এদিকে আসেন, একটু আসেন, আসেন আসেন আসেন, এখানে আসেন। আচ্ছা, তাহলে কি রানীগঞ্জ হাটে এই প্রথম দিনাজপুরে?
দিনাজপুরে প্রথম।
আচ্ছা, গরু তো কিনছেন ভাই, সেরা সেরা গরু কিনছেন,
হ্যাঁ, গরুগুলো ভালো।
বাছাই করে করে কিনছেন। আচ্ছা, এই হাটের সন্ধান কিভাবে পাইছেন ভাই আপনি?
সন্ধান এই যে আপনাদের অনলাইন থেকে নিয়ে হয়েছে।
আমাদের অনলাইন থেকে পাইছেন। আচ্ছা, আমরা যেই প্রতিবেদনগুলো করি ভিডিও, বাস্তবে কতটুকু মিল আছে গরুর দামে?
দামে মোটামুটি মিল, তবে আজকে বাজারের দামটা একটু বেশি বেশি মনে হয়।
আজকে বাজারটা একটু বেশি বেশি, তারপরেও ভালো মানের গরু কিনলে একটু বেশি দিতে হবে। আপনি তো বাছাই করে করে গরু কিনছেন। আচ্ছা, আপনি কার কাছে আসছিলেন ভাই?
নাইম ভাইয়ের কাছে।
নাইম ভাইয়ের। আচ্ছা, নাইম ভাইয়ের কাছে আসছিলেন। উনি লোক হিসাবে কেমন বুঝলেন?
না, ভালো।
অনেক ব্যাপারী কিন্তু কাছে অনলাইনে, ওনাদের কাছে না আসে নাইম ভাইয়ের কাছে আসার কারণটা বুঝলাম না।
বিষয় হলো কি, দেখা যায় একজনের সাথে 2-4 দিন কথা বললে তার ভিতরটা বোঝা যায়।
হ্যাঁ, তার ভিতরটা বোঝা যায়।
তো সেই হিসেবে দেখলাম নাইম ভাই আমাদের জন্য ঠিক আছে,
আপনার জন্য ঠিক আছে। আচ্ছা, যতদূর পারছে সহযোগিতা করছে। আচ্ছা, টাকা পয়সার তো সমস্যা হয়নি ভাই?
সমস্যা হয় না, আসতে পারবে অবশ্যই, যদি তার মন ফ্রেশ থাকে।
যে কেউ তো আসতে পারবে। হ্যাঁ,
যদি তার মন ফ্রেশ থাকে সে আসতে পারবে,
আচ্ছা, যিনি আসতে চাবে ওনার মন ফ্রেশ থাকতে হবে, তাহলে আসতে পারবে।
আসতে পারবে।
আচ্ছা, তাহলে আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
সব মিলিয়ে সন্তুষ্ট, রাইট।
আচ্ছা, কি করবেন এতগুলা বাছুর কিনছেন?
এগুলো আমরা নিজেরাই খামার করব, তো আমরা দুইটা জায়গায় ভাগ হবে, দুইটা খামারে চলে যাবে এটা
হ্যাঁ, দুইটা খামারে চলে যাবে। কেউ খুলনা থেকে আসছেন, কেউ আসছেন আপনার গোপালগঞ্জ।
গোপালগঞ্জ থেকে। হ্যাঁ,
আচ্ছা, তাহলে গাড়ি ভাড়া কত হয়েছে ভাই?
গাড়ি ভাড়া একজন রাখাল সহ গাড়ি ভাড়া 13,500 টাকা চাইছে।
রাখাল সহ, রাখাল সহ 13,500।
হ্যাঁ, রাখাল সহ কত? 13,500।
হ্যাঁ, একটা লোক দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, একটা লোক পিছনে থাকবে, গরু দেখে শুনে নিয়ে যাবে।
হ্যাঁ, দেখে শুনে নিয়ে যাবে।
আচ্ছা, রাস্তাঘাটে তো কোনো সমস্যা নাই?
না, রাস্তাঘাটে সমস্যা নেই।
আচ্ছা, আপনি তো কেনাকাটার সঙ্গে আছেন।
হ্যাঁ, কেনাকাটার সঙ্গে আছে।
আচ্ছা, আপনি আপনার মূলত ব্যবসা বাছুর নিয়ে ব্যবসা,
হ্যাঁ, আমার এই বাচ্চা নিয়ে ব্যবসা মূলত।
তার মধ্যেও আবার বিভিন্ন অঞ্চলে খামারের জন্য কেনাকাটা করতে হয়।
হ্যাঁ, কেনাকাটা করে দেই।
আচ্ছা, একটু কন্ট্যাক্ট নাম্বার দেন। হ্যাঁ,
01724024598।
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করলে যে কেউ সংগ্রহ করতে পারবে।
ইনশাল্লাহ ভাই, যে কেউ সংগ্রহ করতে পারবে। এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে।
দুইটাই আছে। আচ্ছা, তাহলে এটা কত বলেন ভাই?
23.5, অনলি 23.5, 23,500।
আচ্ছা, 23.5 বকনা, একেবারে 100, 23.5।
বগন বাচ্চা একবার 100।
আর ওইটা?
এটা 25।
এটা 25, এটাও বকনা, এটা 25।
হ্যাঁ, এটা বকনা।
আর এটা?
এটা 24.5।
এটা 24.5 বকনা।
বকনা।
আর এটা?
এটা 30।
এটা 30, এটাও বকনা, এটা 18,
এটা 18। হ্যাঁ, এটা 17।
এটা 17।
হ্যাঁ,
আর এটা এই সার বাছুরটা,
এটা 46,500।
এটা 46,500। আচ্ছা, এটা 46,500।
31,600।
31,600।
আকর্ষণ এটা,
আচ্ছা, 31,600। এইটা কিন্তু সেরা মানের একটা সার বাছুর।
আকর্ষণ এটাই ভাই, এটাই আকর্ষণ, মূল আকর্ষণ দলের।
হ্যাঁ ভাই, মূল আকর্ষণ এইটাই হবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে আজকে একজনের জন্য কিনছেন, এক খামারের জন্যই।
হ্যাঁ, একজনকার জন্য আছে। হ্যাঁ, কাল আমবাড়ি করবো কালকে।
আচ্ছা, কালকে আমবাড়ি হাট আছে। আচ্ছা, তো আরেকবার একটু নাম্বার দেন। হ্যাঁ,
01724024598।
আচ্ছা ঠিক আছে। আর আজ ছিল 15ই মে 2025 বৃহস্পতিবার, রানীগঞ্জ হাট থেকে দেখলেন, সোমবার বৃহস্পতিবারে হাট বসে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।